আলাইকুম রহমতুল্লাহ। তো এখন হচ্ছে বিকেল টাইম, আর বিকেল টাইমে হচ্ছে আমি আমার হাঁসগুলোকে বাইরে ছেড়ে দেই, কারণ বাইরের যে প্রাকৃতিক খাবারগুলো আছে সেই খাবারগুলা যাতে এরা খেতে পারে। আর বিশেষ করে হচ্ছে আপনার হাঁসগুলো যদি বাইরে ছাড়া থাকে তাহলে কিন্তু আপনার হাঁস মুরগি মানে সবগুলো হচ্ছে মানে সুস্থ থাকার সম্ভাবনা একটু বেশি থাকে। কারণ হচ্ছে আপনি হাঁস পালন করেন আর মুরগি পালন করেন, যেইটাই পালন না করেন না কেন, তো এদেরকে যদি আপনারা সবসময় হচ্ছে আবদ্ধ অবস্থায় পালন করেন, এদের কিন্তু রোগবালাই একটু একটু বেশি হয়। এই জন্য হচ্ছে হাঁস মুরগি আপনারা চেষ্টা করবেন যে একটু ছেড়ে পালন করার জন্য। বিশেষ করে হচ্ছে আমি আমার এই চীনা হাঁসগুলোকে সুস্থ রাখার জন্য সবথেকে বেশি যে কাজটা করে থাকি সেটা হচ্ছে প্রতিদিনই এদেরকে একটু ছাড়ার চেষ্টা করি। কারণ এদেরকে যখন বাহিরে ছাড়া বাহিরে ছাড়ি, বাহিরে যে প্রাকৃতিক খাবার আছে এবং হচ্ছে আপনার বাইরে যে ঘাস লতা পাতা আছে এইগুলো খেলে কিন্তু আপনার হাঁসগুলো এবং মুরগিগুলো হচ্ছে সুস্থ থাকে। দেখেন এগুলো হচ্ছে আপনার মানে ধানের যেই কাজ করা হয়েছিল, এই কিছু কিছু ধান এখানে পড়ে আছিল, তো সেই ধানগুলো হচ্ছে আমার হাঁসগুলো কিন্তু খাচ্ছে। আর হচ্ছে আপনার যেই যেই ছোট ছোট যে ঘাস আছে সেই ঘাসগুলো কিন্তু খাইতেছে। দেখেন। আর এইভাবে যদি আপনারা দেখা গেছে আপনার হাঁসগুলো ছেড়ে পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার খাবার খরচটা কিন্তু অনেকটা কম লাগে। এরকমভাবে যদি আপনার বাহিরে হাঁসগুলো ছাড়া থাকে, দেখা গেছে যে বাহিরের যেই প্রাকৃতিক খাবার আছে, ঘাস, তারপর হচ্ছে আপনার লতাপাতা, ধান, এখন যেহেতু ধানের সিজন, আশেপাশে ধানের যে জমি আছে এগুলোতে যদি ছেড়ে রাখেন তাহলে দেখবেন যে আপনার হাঁসগুলো হচ্ছে বাহিরের যে একটা খাবার, সেই খাবারটা কিন্তু খেলে এরা কিন্তু অনেকটা সুস্থ থাকে। আর বাহিরের খাবারের যে একটা পুষ্টির যে গুণাগুণ আছে এগুলো কিন্তু আপনি যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে আপনারা ফিড বা অন্যান্য যেই খাবার আছে অথবা মেডিসিন আছে এইগুলো দিয়ে কিন্তু হচ্ছে এই এই যে খাবারের যে চাহিদাটা আছে এইটা হয়তো বা আপনি মেটাতে পারবেন, কিন্তু এদের যে ভিটামিনের যে একটা ঘাটতি যেটা এখন হচ্ছে এই প্রাকৃতিক খাবার থেকে পাচ্ছে, এটা কিন্তু আপনি চাইলে কিন্তু ফিড বা অন্যান্য মেডিসিন থেকে কিন্তু পাবেন না। এই জন্য হচ্ছে চেষ্টা করবেন যে আপনাদের হাঁস মুরগিগুলো হচ্ছে এভাবে বাহিরে ছেড়ে পালন করার জন্য। আর আমার খামারের মোটামুটি হচ্ছে অনেকগুলো ডিম দিতেছে, আর হচ্ছে কিছু হাঁস হচ্ছে পালক চেঞ্জ করতেছিল। আলহামদুলিল্লাহ পালকগুলো হচ্ছে চেঞ্জ করা শেষের দিকে, নতুন পালক গজায় গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন নতুন পালক গজায় গেছে আলহামদুলিল্লাহ। আশা করি যে অল্প কিছুদিনের ভিতরে হচ্ছে আর সবগুলো একসাথে হচ্ছে আবার ডিমে চলে আসবে। অনেকেই হচ্ছে আমাকে বাচ্চা নেওয়ার জন্য রিকোয়েস্ট করেন, বাচ্চার জন্য। আসলে আপাতত বাচ্চা দিতে পারতেছি না, বাচ্চার অনেক চাহিদা থাকা সত্ত্বেও হচ্ছে আপনাদেরকে বাচ্চা দিতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।